কবি শুভদাস গুপ্তের লেখা মাস্টার মশাই আজও দেরি হয়ে গেল অর্থিত বাবু ইদানিং রোজই এরকম দেরি হয়ে যাচ্ছে ঘুম ভাঙতেই চায় না সকালে উঠে হাঁটুতে আর গোড়ালির নিচে অনেকক্ষণ একটা আড়ষ্ট ব্যথা খুব দুর্ভোগে ফেলে তারপর বারো ঘর একখানা কলের বারোয়ারির সংসার বস্তির টালির ঘরে সেরে অর্ধেন্দ্রবাবুর বড্ড দেরি হয়ে যায় আজও দেরি হয়ে গেল অনেকটা ছাত্রের বাড়ি অনেকটা পথ হেঁটে যেতে হয় রিকশায় গেলে নগদ দু টাকা তার চেয়ে হাঁটাই ভালো ইদানিং বয়স তো আর কম হলো না হাঁটার গতিও গেছে কমে চোখের শক্তিও যেন এসেছে অনেকটাই কমে ছাত্রের বাড়ি সকালের ওই পড়া নাটুকু নানান দিক থেকে দুজনেই সান্ডালবাবুরা ভদ্রলোক পড়াতে গিয়ে কিছুক্ষণ পরেই ছাত্রের মা ধরেছে। এসে নিজের হাতে দিয়ে যান সুন্দর কাপ প্লেটে চা সঙ্গে অন্তত দুখানা ভালো বিস্কিট সারাদিনে আরো তো খুব একটা চা খাওয়া হয় না অর্থিন্দু বাবু নিজের একলা সংসারে চাটাই এর কোন পাটি রাখেননি অর্থিন্দু বাবুর এই ছাত্রটি নিখিলে এমনিতে খারাপ নয় তবে উঠতি বয়স নানা আকর্ষণ নানা দুষ্টুমি দিন দিন বড় অমনোযোগী হয়ে পড়েছে রেজাল্ট ভালো করছে না এমনি নিখিলেশের মা অনেকবার হাসি মুখে অভিযোগ জানিয়েছেন ছেলের বৃদ্ধ টিউটরের কাছে আপনি অষ্টমশাই একটু ভালো করে দেখুন ওকে আর একটু সময় দিন পরেই না আপনি এলে ওই পড়া। তারপর দিন দিন বড্ড অবাধ্য আর জেদি হয়ে উঠেছে আপনি একটু করা মাস্টারমশাই আজ মৃত্যুর পাড়ায় ঢুকেই অবরে ডাক্তারের চেম্বারে ঘড়িটা দেখলেন না সত্যি আজ অল্টো দেরি করে ফেলেছেন নিখিলেশের পরীক্ষা সামনে বারান্দায় চটিটা রেখে ঘরে ঢুকে বসলেন তার নির্দিষ্ট ঘরের চেয়ারে টেবিলের উল্টো দিকের চেয়ারে নিখিলেশ নেই মিনিট কয়েক পরে নিখিলেশের মা ঢুকলেন হাতে চায়ের কাপ প্লেট চা খেয়ে নিশ্চর মশাই গৃহকর্ত্রীর কণ্ঠস্বরে যেন কেমন থমথমে ভাব মাস্টার জিজ্ঞাসা করলেন নিখিল বাড়ি নেই নিখিলেশের মা এই প্রশ্নের জবাব দিলেন না বললেন চাটা খেয়ে নিন আমি আসছি কেমন অবাক লাগলো বাবু এই বাড়িতে তিনি অনেক বছর ধরে আছেন কখনো এই মহিলাকে এমন গম্ভীর দেখেননি তিনি নিখিলেশের মা আবার ঘরে ঢুকলেন থমথমে মুখ অর্থেন্দ্রবাবু বললেন আজ বড্ড দেরি করে ফেললাম মা আসলে বয়স হয়ে যাচ্ছে তো এক সময় এটুকু পথ পাঁচ মিনিটে হন হন করে রক্তের জোর গেছে কমে এটুকু আসতে প্রায় কুড়ি মিনিট লেগে যায় বাতের ব্যথা তার উপর মাস্টার এই নেই না আপনার এ মাসের টাকা টাকা এখন কেন আজ সুবি ছবি দশ তারিখ এই তো এক তারিখে মাইনে দিলে মা উনি বলে গেছে নিখিলকে কে আর আপনাকে পড়াতে হবে না আপনি যথাসাধ্য পড়েছেন এতদিন ওই নিজের বুদ্ধির দোষে গোল্লায় যাচ্ছে ওর জন্য ওর বাবা একজন কড়া খাতের ইয়ং মাস্টার জোগাড় করেছেন আপনি ভুল বুঝবেন না আপনি বৃদ্ধ হয়েছেন শরীর চলছে না আপনার এবার বিশ্রাম নেবার সময় আপনি আসুন যাই আমি অনেক কাজ করে আছে টাকাটা পকেটে নিয়ে নিন মাস্টার মশাই আসবেন মাঝে মাঝে মফস্বলের মিল ফ্যাক্টরি এই আদর্শ শহরে নটার বাসি বাঁচছে মিলের ভোরের শিফটের কর্মীদের এখন টিফিন হয় রাস্তা জুড়ে এখন সাইকেল আর মানুষের ভিড় কলকাতার অফিস বাবুরা উল্টো মুখে ছুটছেন স্টেশনে কোলাহল ভিড় মৃত্যির পড়া এখন সর্বরম। শুধু একটা চেনা খুব জানা ঘরের ভিতরে কাঠের চেয়ারে বসে অর্ধেন্দ্র বাবু সব কোলাহলের বাইরে এক আশ্চর্য স্তব্ধতায় থমকে বসে রইলেন তারপর আস্তে করে উঠে দাঁড়ালেন চাটা পুরো খাওয়া হয়নি টাকার নোটগুলোর দিকে তাকালেন আর তারপর তাকালেন তার এতদিনের বসা সেই চেয়ারখানার দিকে শরখিন চেয়ার এবারে রুচি আর অর্থের ছাপ লাগানো সেই চেয়ারটায় পিঠে হাত রেখে একটু দাঁড়ালেন তারপর যেন ছেলেবেলার স্কুলের ফানশনে আবৃত্তি করছেন এমন ভাবে বলতে লাগলেন গাছ ঘুরে পেয়ে গেলে কাঠ হয় কাঠের চেয়ার হয় কাঠের খাট হয় টেবিল হয় কাঠ মানুষের কত কাজে লাগে মানুষ বুড়ো হয়ে গেলে মানুষ বুড়ো হয়ে গেলে তিনি না পরের লাইনগুলো ফুলে গেছে কিছুতেই মনে আসছে না বিড় বিড় করতে করতে বারান্দায় চটিতে পা গলিয়ে মৃত্যুর পাড়া ছেড়ে ধীর পায়ে বৃদ্ধ অর্ধেন্দ্রবাবু ফিরে গেলেন পাড়ার ঘরে টেবিলে তখন আত খাওয়া চায়ের কাপে মাছি বসেছে পেপার এ চাপা দেওয়া পাঁচটা দশ টাকার নোট হাওয়ায় কাঁপছে